আজ পনেরো দিন পর আবারও বাড়িতে রান্না করলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, আপাতত ভালো আছি, কারণ প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, যার জন্য অনেক দিন ভিডিও দিতে পারিনি। তবুও এখনও পুরোপুরি ঠিক হয়নি, গলার ভয়েসটা ওই জন্য অনেকটাই চেঞ্জ লাগছে। আমার শরীর এতটা পরিমাণেই খারাপ ছিল যে আমি ঘরের কোনো কাজই ঠিকঠাকভাবে করতে পারছিলাম না। আজকে পুরো ঘরটাকে গুছাচ্ছি, যেদিকেই হাত দিচ্ছি কাজ আর কাজ, কাজ আর শেষ আর হচ্ছে না। এই কদিন আমার হাজব্যান্ড অনেক কাজ করে দিয়েছে, কিন্তু কি হবে, একটা মেয়ে যেইভাবে ঘরের কাজ করতে পারে, একটা ছেলে তো আর সেইভাবে কোনোদিনও ঘরের কাজ করতে পারে না। যাই হোক, বাইরে ভালো রোদ উঠেছে দেখে আমি জামা কাপড়ও অনেক কেচে দিয়েছিলাম, জামা কাপড়গুলো কাচতে পারছিলাম না শরীর খারাপের জন্য। তো ঘরের সমস্ত বাসি কাজগুলো সারা হয়ে গেছে, মেয়েকে মুখও ধুয়ে দিয়েছি, এখন টিফিন বানিয়েছি ওর জন্য ম্যাগি, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এইদিকে এর অবস্থা দেখো, এটা ওর ভাই, ওর ভাইকে রাখি পরিয়ে রেখে দিয়েছে। ওর পিপিরা ওর বাবাকে রাখি পরিয়েছিল, সেখান থেকে রাখি নিয়ে ওর ভাইকে পরিয়েছে। আর ভাইটার কি অবস্থা দেখো, আবার ভাইকে রাখি পরিয়েছে, সেই কথাটা আবার বলছে। মেয়ে টিফিন খাচ্ছে, তারপর দেখলাম ওর বাবা এগুলো বাজার করে নিয়ে এসছে, তাই ওর বাবাকেও একটুখানি টিফিন বানিয়ে দিলাম। বাবা বাজার করে নিয়ে এসছে, মেয়েকে ম্যাগি খেতে দিয়েছি, ওকেও ম্যাগি বানিয়ে দিয়েছি, ও ম্যাগি খাবে। মেয়ে আর মেয়ের বাবাকে টিফিনে ম্যাগি দিয়ে দিয়েছি, আর আমার জন্য একটুখানি ম্যাগি রেখে দিয়েছি, আমিও ম্যাগি খেয়ে নেবো আজকে, আর আলাদা করে কিছু বানাবো না। তারপরে এদের দুই বন্ধুর জন্য রচা বানালাম। দুই বন্ধু বলতে আমার হাজব্যান্ড আর মানু দুজন মিলে রচা খাবে, তাই একটুখানি রচা বানিয়ে দিলাম। তো ওরা দুই বন্ধু মিলে আড্ডা মারছে, আমিও চলে এলাম রান্নাঘরে, রান্নার জোগাড় করে নিয়েছি। এবার রান্না বসাবো, আজকে মাটন করব আর ভাত করব। এই কদিন শরীরটা খারাপ থাকাতে, মানে এই পনেরো দিন মতন আমি ঘরে রান্নাই করিনি, এতটাই পরিমাণে শরীর খারাপ ছিল। ওর বাবা এই পনেরো দিন মতন বাইরের থেকে খাবার কিনে নিয়ে এসেছিলো দুপুরে রাতের, কিন্তু কি হবে ঠিকঠাকভাবে খেতে পারিনি, যেহেতু জ্বর ছিল, মুখে কোনো খাবারের টেস্টই ঠিকঠাকভাবে পাচ্ছিলাম না, আর ঠিকঠাকভাবে খেতে পাচ্ছিলাম না বলে আমার শরীরটা অনেকটাই উইক হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে মাথাও ঘুরছিল, যার জন্য কোনো কাজই ঠিকঠাকভাবে করতে পারছিলাম না। যাই হোক, পনেরো দিন পর আজকে ঘরে রান্না করছি, আর শরীর খারাপ হলে যেন একটু ভালো মন্দ বেশি ভালো খেতে ইচ্ছা করে, তাই ওর বাবাকে বলেছিলাম মাটন নিয়ে আসতে। এদিকে আমার ভাতও ফুটে গেছে, রান্না আমার এখনও কমপ্লিট হয়নি, চলছে। তার মধ্যেই ওর বাবা আমাদের জন্য পেয়ারা নিয়ে এসছে, নিজের হাতেই কেটেছে, কেটে এখন নুনও মাখিয়ে দিচ্ছে। তো আমরা এখন পেয়ারা খাবো। তো আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট, চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, এই সবে সব সেরে উঠলাম। যেহেতু শরীরটা খারাপ ছিল তাই এতদিন ঠিকঠাকভাবে ঘরের কাজ করতে পারিনি, তাই সমস্ত ঘরের কাজ গুছিয়ে উঠতে একটু বেলা হয়ে গেল।
আর আজকে ওর বাবা বাড়িতেই ছিল, তাই তিনজন মিলে একসাথে খেতেও বসে পড়েছি। এতদিন পর ঘরের খাবার খাচ্ছি, যেন কি শান্তি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।